আমরা ব্যারিস্টার জাকির হোসেন খান ভাইয়ের কাছে যেতে চাই, আবুল ভাই যদি কিছু মনে না করেন। জাকির ভাইয়ের কাছে আমার স্পেসিফিক প্রশ্ন থাকবে যে এই চলমান আহ, যে ক্যাম্পেইন চলছে এখানে কোথাও কোনো ল্যাকিং দেখছেন কিনা জাকির ভাই? মানে আমরা যাতে এটা কোনোভাবেই পিছলায় যাতে না যায়, কোনোভাবে সামান্য গ্যাপের কারণে ইস এটা এইটা করলে মনে হয় হইতো অথবা ওইটা করলে হইতো। সবই হচ্ছে, আমরা রাজপথে আছি, সুন্দর সুন্দরভাবে লিফলেট বিতরণ হচ্ছে, সব এই কাজগুলো কোনো সমস্যা আমি দেখছি না। কিন্তু যে দপ্তর থেকে এটা করা হবে, যে ব্যুরোক্র্যাট যারা বসে আছে সেইখানে আমার আমাদের কমিউনিকেশনে কিছু গ্যাপ আছে কিনা, ওইখানে সম্পর্কটা অনেক সুন্দর আছে কিনা, ওইখানে কোনো দান দক্ষিণা বলেন, তদবির বলেন, ওইখানে মানে আমাদের এটাকে যাতে করে দেয়, ওইখানে কিছু গ্যাপ আপনার দৃষ্টিতে আছে কিনা, নাকি আরো একটু সম্পর্ক গভীরতর করার জন্য আমাদের কিছু করণীয় আছে, এ বিষয়ে যদি একটু আলোকপাত করেন। Thank you জনাব ব্যারিস্টার জাকির হোসেন খান।
ধন্যবাদ, ধন্যবাদ তারেক ভাই, BARUAKHALI dot com কে ধন্যবাদ আজকে আমাদের এখানে আমন্ত্রণ জানাবার জন্য। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে যাদের কাছকে পেয়েছি খুবই পরিচিত মুখ এবং আন্দোলনের অগ্রদূত তাদেরকে বলবো আমি। আজকে দোহার নবাবগঞ্জকে পৃথকীকরণ আন্দোলন, এই আন্দোলনে যারা ফ্রন্টলাইনেই কাজ করছে, আমার অত্যন্ত প্রিয় এক বড় ভাই জনাব আয়ুব আলী ভাই এবং আর এক বড় ভাই অ্যাডভোকেট মনির হোসেন রানা এবং অত্যন্ত কাছের ছোট ভাই কার্তিকপুর স্কুলে আমার জুনিয়র ছিল হুমায়ুন কবির সাহেব, যিনি এই পৃথকীকরণ আন্দোলনের আহ্বায়ক। তো আমি সবাইকে পেয়ে আনন্দিত। আজকের আলোচনার শুরুতে যেটা আমি বলতে চাই যে আমাদের একটি একটি বৈষম্য দূর করবার আন্দোলন, যেহেতু বৈষম্য হচ্ছে জাতীয়গত জাতিগতভাবে জাতীয়ভাবে আমরা বৈষম্যের শিকার, সেই দৃষ্টিভঙ্গিতে আমি একটি কথা বলতে চাই। সেটা হলো আমাদের যে আন্দোলন এখন চলছে, এটা কিন্তু বাংলাদেশের প্রত্যেক মানুষ আজকে অবগত যে একটি ফ্যাসিস্ট রিজিমের সরকার তাদের নিজেদের স্বার্থ হাসিল করবার জন্য দুই হাজার আট সালে এই আসন পুনর্বিন্যাস করেছিল। তো সেটাকে দূরী করবার জন্যে আজকে দোহার নবাবগঞ্জ আমার দুটি পৃথক আসন ছিল, আজকে একটি করা হয়েছে। এখন এটা এই আন্দোলনটা এখন আমাদের সব সবার কাছে পৌঁছে গেছে। আজকে দোহার নবাবগঞ্জের প্রত্যেক মানুষ অবগত হয়েছে। আজকে আলোচনা অনেক প্রাণবন্ত আমি মনে করি। মনির ভাই অনেক কিছু বলেছেন। এটা কিন্তু আমার কাছে মনে হয় না যে কেউ এখন আর অজানা, কারণ এটা প্রত্যেকের স্বার্থ যেহেতু আমাদের আছে, প্রত্যেকের ইন্টারেস্ট যেহেতু আছে, তো এই আন্দোলনটায় সবাই সম্পৃক্ত। আমি স্পেসিফিক ভাবে যদি বলতে চাই তারেক ভাই আপনার প্রশ্নের প্রেক্ষাপটে যে আমাদের গ্যাপ কোথায়, আমি দেখছি সাধারণ জনগণের মধ্যে কোনোই গ্যাপ দেখছি না, কারণ দলমত নির্বিশেষে সকলে এটার সাথে একাত্মতা ঘোষণা করেছে।
জি।
গত শুক্রবার, আগের শুক্রবার আমি দেখেছি অত্যন্ত প্রাণবন্তভাবে দোহারের জয়পাড়া বাজারে মনির ভাই এবং হুমায়ুন কবির সাংবাদিক, তারা সকলে মিলে যেভাবে লিফলেট বিতরণ করছে, কিছু ভিডিও ক্লিপ দেখেছি আমি, সকলের কিন্তু একটা আগ্রহ ছিল সেখানে, কোনো প্রতিবন্ধকতা ছাড়া তারা সুন্দরভাবে এই কাজটি করেছেন। এখন যদি আমি গ্যাপ আমি একটু মনে করি, তাহলে আমি মনে করব জনপ্রতিনিধি যারা ছিল বা বর্তমানে এখন বিভিন্ন দায়িত্বে আছে যে কোনো রাজনৈতিক দলের, তাদের আরেকটু সম্পৃক্ত হতে হবে। আমি মনে করি যে প্রত্যেক দলের সমন্বয় এটা করতে হবে। তো মনির হোসেন রানা ভাই একটি কথা বলেছেন, আসলে এখন তো আমাদের ফ্যাসিস্ট রিজিমকে বাংলার মানুষ উৎখাত করেছে, এটা কিন্তু আমাদের ব্যক্তিগত কারো কিছু নয়। বাংলাদেশের জনগণ মানুষের এই যে যে অন্যায় অবিচার অত্যাচার চলছিল সেটাকে বাংলার মানুষ সেটাকে না বলেছে। তো এদেরকে নয়, আমাদের যে এদের ছাড়া যে মানুষ, আমরা আদর্শ মানুষ, যারা যাদের মনুষ্যত্ব আছে, বাংলাদেশে যারা পরিবর্তন চায়, বাংলাদেশে যারা উন্নয়ন চায়, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যারা রক্ষা করতে চায়, এই সকল শ্রেণীর মানুষ নিয়ে আমাদের এই আন্দোলন বেগবান করতে হবে। আমি শুধুমাত্র বলবো যে জনপ্রতিনিধি আছে যারা দায়িত্বে আছে এখন, প্রশাসনিকভাবে বলেন, রাজনৈতিকভাবে বলেন, প্রত্যেক রাজনৈতিক দলের সকলকে যদি একটু আগানো যায় তাহলে আমার কাছে মনে হয় এই আন্দোলন জোরদার করা যাবে। এবং
আরেকটু ক্লিয়ারলি করে যদি বলতে চাই জাকির ভাই, আপনি কি এটাই মিন করতে চাচ্ছেন, ধরেন নির্বাচন যদি ঘোষিত হয় যে আগামী নয় মাস পরে নির্বাচন হবে, এক বছর পরে, আমরা নিশ্চয়ই এখানে জামাত ইসলামের পক্ষ থেকে একজন প্রার্থী হবে, নিশ্চয়ই জাতীয় পার্টির একজন সম্ভাব্য প্রার্থী হবেন, বিএনপির তো অবশ্যই হবে।
অফকোর্স, অফকোর্স
তো এইখানে অ্যাটলিস্ট ওই দলের তো যে সম্ভাব্য প্রার্থী যারা আছেন বা হতে পারেন, তাদেরকে কিন্তু আমরা খুব বেশি শুনছি না, জানছি না এই আন্দোলনের সাথে, এটা কেন?
প্রতিনিধি আছে, প্রতিনিধি আছে, আমাদের তাদেরকে লাগবে, তাদের তাদেরকে লাগবে, তাদেরকে সম্পৃক্ত করতে হবে যারা এই আন্দোলনের মানে ফ্রন্ট লাইনে আছে, যারা নেতৃত্ব দিচ্ছে।
জি।
আমি হুমায়ুন কবির সাহেবকে বলবো যে আমাদের প্রত্যেকের কাছে যেতে হবে, যে তাদের কোনো কিছু বলার থাকলে সেটা তারা প্রকাশ্যে বলবে। এবং যেহেতু এটা আন্দোলনটা এখন চলমান এবং এটা নির্বাচন কমিশন অলরেডি অ্যাপ্লিকেশন করেছে, এবং আমি মনে করতেছি আমাদের বাইরে থেকে যারা প্রবাসী আছে তাদের পক্ষ থেকে কোনো কিছু করবার থাকলে আমার ব্যক্তিগতভাবে প্ল্যান, যেহেতু আমি একটি অ্যাসোসিয়েশনের আহ্বায়ক ছিলাম, এখানে বেশ কিছু সদস্যের সাথে কথা হয়েছে, আমরা একটি এখানে একটি প্রোগ্রাম আয়োজন করতে যাচ্ছি শীঘ্রই, এবং সেখান থেকে কিছু গণস্বাক্ষর আমরা বাংলাদেশে পৌঁছে দেব, এরকম একটা প্ল্যান চলতেছে। তো আমাদের, আমি বললাম তো প্রথম দিকে যে সাধারণ মানুষ যারা আছে, দেশের সাধারণ দোহার নবাবগঞ্জের সাধারণ মানুষ যারা আছে, কারো কোনো আপত্তি নাই। এখন শুধুমাত্র যারা নেতৃস্থানীয় রয়েছে, আমি আমি ইতিপূর্বে অনেকের বক্তব্য শুনেছি, কিন্তু তাদেরকে সম্পৃক্ত করতে হবে প্রত্যেক দলের। প্রত্যেক দলের মানুষ যদি সম্পৃক্ত হয় তাহলে এটা থেকে তো আর না বলার কোনো সুযোগ নেই।
আর আমাদের একটি সুবর্ণ সুযোগ হচ্ছে এই মুহূর্তে যে নির্বাচন কমিশন কিন্তু ব্যাপক রিফর্মের কথা বলছে। তো মনির হোসেন রানা ভাই অলরেডি রেফার করছে যে আমার দেশ পত্রিকায় যে সুন্দরভাবে একটি প্রতিবেদন ছাপা হয়েছে বেশ কয়েকদিন আগে, সেখানে স্পষ্ট করে বাংলাদেশের যে কয়টা আসনে তারা এইরকম নিজেদের স্বার্থ হাসিল করবার জন্য করেছিল, সেই সেগুলিকে আবার দুই হাজার এক সালে পুনরায় ফিরে যাবার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করছে। এবং আমার কাছে মনে হয় নির্বাচন কমিশনের যে সাংবাদিক হুমায়ুন কবির আছে এখানে, তিনি আর একটু পরিষ্কার করে বলবেন ওখানকার ইন্টারনাল অবস্থানটা। কিন্তু পত্রপত্রিকার মাধ্যমে যেটা জানতে পারছি যে নির্বাচন কমিশনের একটি সুন্দরভাবে মানসিক একটা প্রিপারেশন আছে যে দুই হাজার এক সালের সেই অবস্থায় আবার ফিরিয়ে নেবার। এবং বর্তমান যিনি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছে তিনি কিন্তু বলেছেন যে বদিউল আলম মজুমদার, তিনি কিন্তু সুন্দরভাবে বলছেন যে আমরা কিন্তু একটি সাম্যের দেশ গড়বার জন্য এবং একটি সুষ্ঠু নির্বাচন করবার জন্য যেই রকমের পরিবর্তন দরকার সেটা আমরা করব। তাহলে আমার আমরা দোহার নবাবগঞ্জের মানুষ সবাই আমরা রাজি আছি, নবাবগঞ্জের সকল মানুষ রাজি আছে, দোহারের সকল মানুষ রাজি আছে, তাহলে আমরা কেন এটা পুনরুদ্ধার করতে পারবো না? আমি আরেকটু জোরদার করে বলতে চাই যে মনির হোসেন রানা ভাই ইতিপূর্বে বলছে যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। আমার কাছে মনে হয় এটি ঢাকা কেন্দ্রিক একটি প্রোগ্রাম আয়োজন করা যেতে পারে। ঢাকা কেন্দ্রিক প্রেস ক্লাব হতে পারে অথবা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট হতে পারে, যে কোনো একটা প্রতিষ্ঠানে আমরা সর্বাত্মক সহযোগিতা করব, প্রবাসের সকল ভাই বোনেরা সহযোগিতা করবে, আপনাদের যেরকম সহযোগিতা দরকার আমরা করব। একটা বড় একটা প্রোগ্রামের আয়োজন করতে হবে। সেখানে এটাকে যাতে পত্রপত্রিকায় ফ্রন্ট মিডিয়ায় যাতে আসে যে দোহার নবাবগঞ্জ ঢাকার একেবারে অদূরে অবস্থিত এমন একটি দেশ, এমন একটি এলাকা অবহেলিত হয়ে থাকতে পারে না, বৈষম্য নিয়ে থাকতে পারে না। অতএব আমাদের এটাকে পুনরুদ্ধার করবার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে এই নির্বাচনের আগে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জাকির ভাইকে। আমরা পুনরায় শুনবো, সুন্দর করে বলেছেন যে কোথায় গ্যাপ আছে।